ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিও শুরু করার আগে আমি আপনাদের মনটা একটু গভীরে ছুঁয়ে যেতে চাই, কারণ আজ আমরা যে গ্রন্থের পাঠ করতে যাচ্ছি তা শুধু ধর্মগ্রন্থই নয়, গীতা হলো আমাদের জীবনের রক্তস্রোত, আমাদের মনের লাইফলাইন। অনেকেই ভাবে গীতা শুধু হিন্দুদের ধর্মগ্রন্থ, কিন্তু আসলে গীতা শুধু ধর্ম শেখাই না, গীতা শেখায় কেমন করে জীবন বাঁচতে হয়, কেমন করে হতাশার অন্ধকার থেকে আলোর দিকে এগোতে হয়, কেমন করে কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকা যায়। বিজ্ঞান আমাদের বলে বাহ্য জগতের নিয়ম, আর গীতা শেখায় অন্তরের বিজ্ঞান, মন, আত্মা আর কর্মের গোপন সূত্র। আজ যদি আপনি একটু মন দিয়ে গীতার শিক্ষা শোনেন, দেখবেন বিজ্ঞান আর গীতা দুটোই একই সত্যের দিকে ইশারা করে। তবে হ্যাঁ, সবাই তো সময়ের অভাবে গীতা খুলে পড়তেই পারেন না। আজকে দৌড় ঝাঁপের জীবনে কার আছে এতটা সময়? তাই চিন্তা নেই, আমরা আছি আপনাদের পাশে। আমাদের এই চ্যানেল প্রীতি ভালো কথাতে আমরা প্রতিদিন আপনাদের জন্য গীতা পাঠ আর ভাগবত পাঠ নিয়ে হাজির হই। তাহলে আপনার জীবনে সময় সংকট থাকলেও জ্ঞানের আলো পৌঁছে যাবে প্রতিদিন। বন্ধুরা, আপনাদের সাপোর্ট আমরা সবসময় পেয়ে আসছি, তার জন্য অন্তর থেকে ধন্যবাদ জানাই। তবে একটা কথা, অনেকেই শুনে যান, পছন্দও করেন, কিন্তু কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলে যান। তাই আজকের পাঠ শুরু করার আগে সবাই কমেন্টে অন্তত একবার লিখে দিন জয় শ্রীকৃষ্ণ, কারণ এই নামেই রয়েছে সমস্ত শক্তি, সমস্ত শান্তি আর সমস্ত সমাধান। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের গীতা পাঠ। মনটা একটু শান্ত করুন, হৃদয়টা খুলে দিন, কারণ আজ শ্রীকৃষ্ণ আবার আমাদের জীবনকে নতুন আলো দেখাবেন। জীবন এক মহাযুদ্ধ, কখনো আশার আলো ঝলমল করে, কখনো আবার নিরাশার অন্ধকারে হারিয়ে যেতে হয়। প্রতিটি মানুষ নিজের ভেতরে এক একটি যুদ্ধ বয়ে বেড়ায়। এমনই এক সন্ধিক্ষণে কুরুক্ষেত্রের মহারণভূমিতে দ্বিধাগ্রস্ত অর্জুনের কান্নার মাঝে শ্রীকৃষ্ণের মুখে উচ্চারিত হয়েছিল সেই চিরস্মরণীয় বাণী, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু ভর্মা তেঙ্গস্ত কর্মণি। শুধুমাত্র এই একটি শ্লোক যেন গোটা জীবনের দিশা। আজ আসুন আমরা গভীরভাবে বুঝে নেই এই শ্লোকের অন্তর্নিহিত শক্তি এবং শ্রীকৃষ্ণের সেই অমৃত বাণী যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পথ দেখায়। শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তোমার অধিকার কেবল কর্ম করার ওপর, ফলের ওপর নয়। এ কথা বলার অর্থ কি? এ মানে এই নয় যে আমরা ফল চাইব না, বরং উদ্দেশ্য হলো আমরা যেন ফলের মোহে আটকে না যাই, যেন কর্মের পবিত্রতা নষ্ট না হয়। কৃষ্ণের বাণী আমাদের শেখায়, ফল তোমার হাতে নেই, তোমার হাতে আছে শুধু তোমার চেষ্টা। ঠিক যেমন কৃষক বীজ বপন করে, সে জানে না মাটি, জল, আবহাওয়া সব অনুকূল হবে কিনা, তবু সে চেষ্টা করে। ফল কেমন হবে তা নির্ধারিত হয় অসংখ্য অদৃশ্য শক্তির দ্বারা। শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে স্মরণ করিয়ে দেন, নিজেকে কর্মে নিযুক্ত করো। ফলের চিন্তা করলে চিত্ত বিষণ্ণ হয়ে যায়, হতাশা আসে। একটু গভীরে ভাবুন, আমরা যখন কোনো কাজে লিপ্ত হই তখন যদি শুধু ফলের চিন্তা বিভোর হই, তখন আমাদের মন ছটফট করতে থাকে, আমরা বর্তমান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু কর্মের মুহূর্তে যদি আমরা শুধু আমাদের সাধনা, নিষ্ঠা আর ন্যায্যতাকে উপলব্ধি করি, তখন সেই কাজ ঈশ্বরের পূজা হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ আরেকটি অসাধারণ বাণী দেন মহাভারতে, যতটুকু কর্তব্য নিঃস্বার্থভাবে তা সম্পন্ন করো, ফল প্রাপ্তির জন্য ব্যাকুল হয়েও না, কারণ ফল তোমার ব্যক্তিগত অধিকারী নয়। তিনি আবার বলেন, কর্মই ধর্ম। শুধু ব্যক্তিগত লাভ বা ক্ষতির অঙ্ক কষে নয়, বৃহত্তর কল্যাণের জন্য কাজ করাই আসল কর্মযোগ। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা তিনি দেন অর্জুনকে, সিদ্ধি বা অসম্পূর্ণতা তোমার মাপ নয়, চেষ্টা, নিষ্ঠা আর একাগ্রতা এই তিনিই তোমার সত্য পরিচয়। অতএব ব্যর্থতা ভয়াবহ কিছু নয়, ব্যর্থতা শুধুমাত্র এক নতুন শিক্ষার নাম। শ্রীকৃষ্ণ একবার বলেছিলেন, যে ব্যক্তি কর্মের সময় ফলের মোহ ত্যাগ করে সে ব্যক্তি আসলে মুক্তির পথে হাঁটে। এই কথার গভীরতা অপরিসীম, কারণ মানুষ যতক্ষণ পর্যন্ত ফলের মোহে বাধা থাকে সে মুক্তি পায় না, মোহই বন্ধন তৈরি করে। আজকের যুগে দাঁড়িয়ে আমরা কি দেখি? মানুষের প্রত্যাশা পাহাড়ের মতো, কিছু করলে সঙ্গে সঙ্গে ফল চাই, দ্রুত সাফল্য, দ্রুত সম্মান। আর যদি একটু দেরি হয় তাহলে হতাশা, ক্রোধ, পরাজয়ের ভয় আমাদের গ্রাস করে। কিন্তু শ্রীকৃষ্ণের শিক্ষা হলো, আস্থার সঙ্গে কর্ম করে যাও, ফলের জন্য নয়, নিজের কর্তব্যের জন্য, নিজের ভেতরের সাধনার জন্য। জীবন তখনই সুন্দর হয় যখন আমরা কাজটাকে ভালোবাসি, কাজটাকে আনন্দের উৎস করি। ফল তখন অবধারিতভাবেই এসে পড়ে আমাদের জীবন পথে। তাই আজ মনে রাখুন, আপনার হাতে শুধু চেষ্টা আছে, নিষ্ঠা আছে, সততা আছে। ফল কবে আসবে, কেমন হবে তা আপনার দায়িত্ব নয়। আপনার কাজ চেষ্টা করে যাওয়া। ভগবান আপনার সেই চেষ্টা বিফলে যেতেই দেন না। যেমন শ্রীকৃষ্ণ বলেছিলেন, ধর্মের পথে এগিয়ে চলো, চেষ্টা করে যাও, আমি তোমার পাশে আছি। কাজেই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, কাজকে ভালোবাসবো, কর্তব্যকে শ্রদ্ধা করব, ফলকে ঈশ্বরের প্রসাদ হিসেবে গ্রহণ করব। তাহলে জীবন হবে পূর্ণ, শান্তিময় এবং সার্থক। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, এই মন্ত্রই হোক আমাদের জীবনের দিশারি। মহাভারত এক মহাকাব্য, যেখানে জীবন এবং মৃত্যুর রূপ, অর্থ, উদ্দেশ্য সবকিছুই আলোচনা করা হয়েছে। এই কাব্যে শ্রীকৃষ্ণের বাণী এক চিরকালীন পথ প্রদর্শক হিসেবে আমাদের জীবনের অন্ধকার আলো ফেলে। আজ আমরা এমন একটি বাণী নিয়ে আলোচনা করব যা আমাদের জীবনের সবচেয়ে বড় সত্য, আমাদের আত্মার অস্তিত্ব, সেই আত্মা দেহের পরিবর্তন এবং জীবন ও মৃত্যুর আসল অর্থ।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, এই দেহে বসবাসকারী আত্মা যেমন শিশু থেকে কৈশোরে, কৈশোর থেকে বৃদ্ধিতে পরিণত হয়, ঠিক তেমনি দেহান্তরে আত্মা কোনো পরিবর্তন না ঘটিয়ে অন্য দেহে প্রবেশ করে। যে ব্যক্তি ধীর, যে ব্যক্তি বুদ্ধিমান, তার মনে এর কোনো বিভ্রান্তি সৃষ্টি হয় না। আজ আমরা এই শ্লোকের মর্ম বুঝব এবং শ্রীকৃষ্ণের অন্যান্য গুরুত্বপূর্ণ বাণী এবং যুক্তি দিয়ে আত্মার সত্যতা এবং তার দেহান্তর প্রসঙ্গ আলোচনা করব। শ্রীকৃষ্ণের এই বাণী আমাদের দেখিয়ে দেয় যে আত্মা কখনোই মরতে পারে না। আমরা যখন আমাদের দেহ ছেড়ে চলে যাই, তখন আমাদের আত্মা অন্য নতুন দেহে প্রবেশ করে। কিন্তু এই ধারণাটি সাধারণ মানুষ বোঝে না। অনেকেই মনে করেন মৃত্যু মানে শুধু শেষ হয়ে যাওয়া, কিন্তু আসলেই তা নয়। আত্মা অমর এবং চিরকাল বিদ্যমান। শ্রীকৃষ্ণ বলছেন, যেমনভাবে একজন শিশু তার কৈশোরে, তারপর যৌবনে এবং শেষে বয়স্ক কোঠায় প্রবেশ করে, তেমনই আত্মাও একটি দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে। আমরা যে দেহে রয়েছে সেটা শুধু একটি বাহন, যা সময়ের সাথে পুরনো হয়ে যায়, তবে আত্মা অপরিবর্তনীয়। এখন প্রশ্ন উঠতে পারে, আত্মা কি সত্যিই এতটা শক্তিশালী যে এক দেহ থেকে অন্য দেহে চলে যেতে পারে? এর উত্তর হলো হ্যাঁ। শ্রীকৃষ্ণের আরেকটি বাণী মনে করুন, নাহি দেহ ভ্রষ্টাং শাস্ত্র জ্ঞান মত দেহান্তরা প্রাপ্তি। অর্থাৎ দেহান্তর প্রাপ্তির পর আত্মা নিজের নতুন দেহের মধ্যে প্রবেশ করে এবং সেই দেহের সাথে সে একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করে। এটি কোনো অলৌকিক ব্যাপার নয়, এটি প্রকৃতির নিয়ম। একটি সহজ উদাহরণ দিয়ে বুঝি। ধরা যাক আপনি একটি গাড়িতে চড়ছেন। গাড়িটি পুরনো হয়ে গেলে আপনি অন্য একটি নতুন গাড়িতে উঠবেন। গাড়ি পাল্টানো কোনো অলৌকিক ব্যাপার নয়, এটি শুধুমাত্র প্রয়োজনের একটি প্রক্রিয়া। তেমনি আত্মা দেহের পরিবর্তন ঘটায়, এটি প্রকৃতির এক নিয়মিত প্রক্রিয়া। এবার আমরা একটু বিজ্ঞান এবং যুক্তি দিয়ে এর ব্যাখ্যা করি। বিজ্ঞান বলছে, যেহেতু কোনো পদার্থ বা শক্তি তৈরি বা বিনষ্ট হয় না, তা শুধু রূপ পরিবর্তন করে, ঠিক তেমনি আত্মাও কোনোভাবে অদৃশ্য হয়ে যায় না, বরং সে তার রূপ পরিবর্তন করে। মানুষের জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম এই শাশ্বত চক্রের অংশ। শ্রীকৃষ্ণ যা বলেছিলেন তা আধুনিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত যুক্তিসঙ্গত। ধরা যাক একটি কণা তার আকার পরিবর্তন করছে, কিন্তু তার মৌলিক গুণাবলী অপরিবর্তিত। ঠিক তেমনই আত্মা এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করলেও তার প্রকৃত অস্তিত্ব অটুট থাকে। শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জানায় আত্মা একেবারেই পরিবর্তনশীল নয়, তার বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে। এটি যেমন আমরা দেখতে পাই যে এক বয়স্ক ব্যক্তি তার জীবনের অভিজ্ঞতার পরিপক্কতায় আরো পরিপূর্ণ হয়ে ওঠে, কিন্তু যখন সে মৃত্যুবরণ করে তার আত্মা অন্য দেহে প্রবেশ করে, তবে সেই অভিজ্ঞতার ধারা তার আত্মিক পরিপক্কতা কিছুই নষ্ট হয় না। আরেকটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি হল, যেমন এক পোশাক পরিধান করে মানুষ নতুন পোশাক পরে, তেমনি আত্মাও এক দেহ পরিত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে।
এখানে শ্রীকৃষ্ণ পোশাকের উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে দেহ শুধু বাহন, আত্মার প্রকৃত জীবন নেই কোনো সীমা। এই জীবনের শাশ্বত প্রকৃতি যা মাটির পাত্রের মতো, একসময় তা ভেঙে যায়, কিন্তু তার ভেতরের শক্তি কখনোই ধ্বংস হয় না। আত্মা তার যাত্রা অব্যাহত রাখে এবং কখনো থামে না। সারা পৃথিবী জুড়ে কখনো যে আত্মা একজন রাজা হয়ে জন্ম নেয়, কখনো একজন সাধারণ মানুষ হয়ে, আবার কখনো পশু বা পাখি হয়ে। এটি তার গতির এক অদ্ভুত রূপ। এই যাত্রা কোনো নির্দিষ্ট পথে চলতে থাকে, এক জীবনের পরবর্তী জীবনে। এটি কেবল আমাদের বিশ্বাসের বিষয় নয়, বরং প্রতিটি ধর্ম, দর্শন এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এর সত্যতা প্রতিষ্ঠিত। প্রাচীন ভারতীয় দর্শন, বিশেষত ব্রাহ্মণ ও উপনিষদগুলিতে আত্মার এই অমরত্ব এবং পুনর্জন্মের ধারণা স্পষ্টভাবে রয়েছে। তবে শ্রীকৃষ্ণের বাণী আমাদের শুধু বাইরের দেহের পরিবর্তনই দেখায় না, বরং আমাদের অভ্যন্তরীণ অস্তিত্বের সত্যকে উপলব্ধি করায়। শ্রীকৃষ্ণ যখন বলেছিলেন ধীরস্ত্রত্তনহ মহতি, তখন তিনি শুধুমাত্র পৃথিবীর পিপাসু মানুষদের জন্যই নয়, বরং আমাদের জানিয়ে দেন যিনি এই গূঢ় সত্য জানেন তিনি কখনোই বিভ্রান্ত হন না। তাহলে আসুন আজ থেকে আমরা জীবনের এই পরিসীমাহীন সত্তার দিকে তাকিয়ে জীবনের পরিবর্তনকে স্বাভাবিক হিসেবে মেনে নিয়ে নতুন প্রতিটি জীবনের দিকে চোখ মেলে তাকাই। অন্তত কিছু সময়ের জন্য আত্মার অমরত্ব এবং এর শক্তিকে উপলব্ধি করে শান্তির পথ অনুসরণ করি। আত্মা অমর, দেহ একটি সাময়িক পাত্র মাত্র। সেই পাত্রের পরিবর্তন মানে আত্মার পরিবর্তন নয়, বরং তার নতুন দেহে প্রবেশ। এটাই শ্রীকৃষ্ণের অমৃতবাণী, এক অমর যাত্রা, এক শাশ্বত শিক্ষা। আজকে সমাজের দিকে একটু তাকান, চারিদিকে অন্যায়, পাপ, দুর্নীতি আর নিষ্ঠুরতার রোল। নিরীহ মানুষ কাঁদে, অন্যদিকে অত্যাচারীরা দিব্যি হাসে। প্রতিদিন খবরের কাগজ খুললেই দেখি হত্যা, দুর্নীতি, ছলনা। তখনই বহু মানুষের মনে প্রশ্ন জাগে, কোথায় ঈশ্বর, কোথায় সেই শ্রীকৃষ্ণ যিনি বলেছিলেন যখনই ধর্মের অবনতি হবে তখন আমি আবির্ভূত হব। শ্রীকৃষ্ণ গীতায় ঘোষণা করেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ হে ভারত, যখনই ধর্মের অবনতি হয় এবং অধর্মের প্রাধান্য ঘটে, তখন তখন আমি নিজেকে প্রকাশ করি এই পৃথিবীতে। আজ এই শ্লোকের আলোকে আমরা আলোচনা করব এই বাণী কতটা সত্যি। সমাজের এই অনাচারের মধ্যে আমরা শ্রীকৃষ্ণের উপস্থিতি কি দেখতে পাই, আর আমাদের কি করা উচিত এই কঠিন সময়ে। প্রথমে আসি এই শ্লোকের অর্থে। শ্রীকৃষ্ণ এখানে স্পষ্ট করে জানিয়েছেন, যখনই সমাজে ধর্মচ্যুতি হয়, অন্যায় বাড়ে, তখন তিনি কোনো না কোনো রূপে আবির্ভূত হন। কিন্তু বন্ধু, তার এই আবির্ভাব সবসময় আমাদের প্রত্যাশিত অলৌকিক রূপে হয় না। অনেকেই ভাবে হঠাৎ আকাশে বাজি বাজবে আর কৃষ্ণ অবতীর্ণ হবেন রথে চড়ে, সব অত্যাচারীর গলা কেটে দেবেন। কিন্তু শ্রীকৃষ্ণের বার্তা গভীর। তিনি এই পৃথিবীতে আসেন কখনো মানুষের বিবেকের জাগরণ হিসেবে, কখনো মহাপুরুষদের রূপে, আবার কখনো বিপ্লব আর পরিবর্তনের ঢেউ হয়ে।
আজও যখন কোনো মা তার সন্তানের অন্যায়ের প্রতিবাদ করেন, তখন সেটাই শ্রীকৃষ্ণের সেই ধর্ম প্রতিষ্ঠার কাজ। আজও যখন কোনো যুবক অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়, সেটাই কৃষ্ণের শক্তি। তিনি আমাদের মধ্যে লুকিয়ে রয়েছেন, শুধু আমরা অনেক সময় তা বুঝতেই পারি না। কিন্তু মানুষের একটা প্রশ্ন যথার্থ, যদি সত্যিই কৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন, তবে কেন আজও গরিব মানুষ মার খায়? কেন মেয়েরা নিরাপদ নয়? কেন দুর্নীতিবাজরা দিব্যি চলছে? এই প্রশ্ন আদি অনন্ত, যুগে যুগে মানুষের মনে এসেছে। এখানেই শ্রীকৃষ্ণের আরেকটি শিক্ষা মনে করিয়ে দিই। তিনি গীতায় বলেছিলেন, পাপের ফল তৎক্ষণাৎ নয়, সময় সাপেক্ষ। ঠিক যেমন বিষ খেলে সঙ্গে সঙ্গে মৃত্যু হয় না, সময় লাগে, তেমনই অধর্মের শাস্তিও ধীরে ধীরে আসে, সময় মতো আসে। যখন পাণ্ডবরা বনবাস করেছিলেন, তখন সকলে ভাবছিলেন কোথায় কৃষ্ণ, কেন ধর্মরাজ দুর্যোধনের কাছে হেরে গেলেন? কিন্তু সময় এলে কৃষ্ণ নিজে কুরুক্ষেত্রে যুদ্ধের মাধ্যমে অন্যায় সমাপ্তি করলেন। সুতরাং আমাদের ধৈর্য ধরতে হবে। এই পৃথিবীতে যখন পাপ পরিপূর্ণভাবে পূর্ণতা পায়, তখনই প্রকৃতি আর পরমাত্মা একত্রে প্রতিশোধ নেন। শ্রীকৃষ্ণ কখনো অস্ত্র হাতে, কখনো চিন্তার বিপ্লবের মাধ্যমে সেই কাজ করেন। এই যুগ কলিযুগ, এখানে ধর্ম ক্ষীণ, অধর্ম প্রবল। শ্রীকৃষ্ণ নিজে ভবিষ্যৎবাণী করেছিলেন, কলিযুগে মানুষ লোভে অন্ধ হবে, সত্যকে বঞ্চিত করবে। তবে ভয় পাওয়ার কিছু নেই। শ্রীকৃষ্ণ আবারও বলেছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ তিনি শুধু দুষ্টদের ধ্বংস করতেই আসেন না, বরং সাধু, সৎ, সত্যনিষ্ঠ মানুষদের রক্ষা করতে এবং ধর্মকে পুনরায় প্রতিষ্ঠা করতেই আসেন। এবং এই আগমন যুগে যুগে হয়, কখনো রামের রূপে, কখনো কৃষ্ণের, আবার কখনো আমাদের অন্তর্নিহিত বিবেকের মধ্য দিয়ে। এখন প্রশ্ন, এই শ্লোক কি সত্যি নাকি শুধু মনকে সান্ত্বনা দেওয়ার জন্য? বন্ধুরা, ইতিহাসে এই শ্লোকের সত্যতা প্রমাণ করে। রাবণ যখন সীমা ছাড়িয়েছিল তখন রাম এলেন। কংস যখন ভয়ঙ্কর হয়ে উঠেছিল তখন কৃষ্ণ জন্মালেন। দুর্যোধন যখন সীমাহীন অন্যায় করছিল তখন মহাভারত যুদ্ধ বাঁধল। আজও এই পৃথিবীতে যখন অনাচার চরমে পৌঁছায়, তখন এই সমাজে পরিবর্তনের ঢেউ ওঠে। আমরা দেখেছি বিপ্লব, সমাজ সংস্কার, নবজাগরণ, এগুলোই কৃষ্ণের আজকের যুগের রূপ। তিনি আমাদের মধ্য দিয়ে কাজ করেন। তবে একটাই কথা মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণ শুধু বাইরে থেকে এসে সবকিছু ঠিক করে দেবেন এমন নয়। তিনি আমাদের অন্তরে শক্তি দেন, সাহস দেন, বিবেক জাগিয়ে তোলেন। আমাদেরকেও তার সহযোদ্ধা হতে হবে। আমাদের দায়িত্ব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সত্যের পক্ষে থাকা এবং জীবনে ধর্মের পথ অনুসরণ করা। তখনই আমরা দেখতে পাব শ্রীকৃষ্ণের এই মহাবাণী আজও জীবন্ত, আজও সত্য। তিনি আজও আছেন, শুধু রূপ পাল্টে। তিনি আছেন প্রতিবাদের কণ্ঠে, সাহসী মানুষের চোখে এবং নির্যাতিত মানুষের নীরব কান্নায়। আজ আমি এমন একটি শ্লোক নিয়ে কথা বলতে এসেছি, যে শ্লোক শ্রীকৃষ্ণ নিজে বলেছিলেন গীতার মাঝখানে দাঁড়িয়ে, জীবন আর ভক্তি চরম সত্য জানিয়ে।
যে ভক্তেরা অনন্যভাবে আমাকে চিন্তা করে, আমাকে উপাসনা করে, আমি তাদের যোগক্ষেম মানে যা তাদের প্রয়োজন তা জোগাড় করি, আর যা তাদের আছে তা রক্ষা করি। এই শ্লোক পড়লে আমাদের মনে একটা বিশ্বাস জন্মায়, যদি আমি কৃষ্ণকে ডাকি, তাকে ভালোবাসি, তাকে স্মরণ করি, তাহলে তিনি নিজেই আমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দেবেন, আমার যা প্রয়োজন তা এনে দেবেন। কিন্তু সত্যি বলুন বন্ধুরা, এই শ্লোক পড়ে অনেকের মনে প্রশ্ন জাগে না? আমরা দেখেছি বহু মানুষ সারা জীবন ভগবানের নাম করে যায়, কিন্তু দারিদ্র্য থেকে ওঠে না। অনেকে কৃষ্ণের ভক্ত হয়েও রোগে ভোগে অপমান সহ্য করে, অশ্রু ঝরায়। তাহলে কি কৃষ্ণের এই বাণী শুধু কথার কথা? এই যোগক্ষেমং বহামহম, এটা কি বাস্তবে সত্য নাকি শুধু সান্ত্বনা? এখানে শ্রীকৃষ্ণের বাণীর গভীরতা বুঝতে হবে। তিনি কেবল বাইরের বস্তু, টাকা, সুখ স্বাচ্ছন্দ্য বোঝাননি। তিনি বলেছেন, যাদের চিন্তা কেবল আমার দিকে, যারা অনন্য ভাবে, অর্থাৎ অন্য কিছু নয়, শুধু কৃষ্ণকেই সর্বস্ব ভাবে, তাদের জীবনের সমস্ত ভার আমি নিজেই বহন করি। কিন্তু প্রশ্ন হলো, আমরা যারা ভক্ত, আমরা সত্যি কি অনন্যভাবে তাকে স্মরণ করি? আমরা কি ঈশ্বরকে স্মরণ করি কেবল তার প্রেমে, নাকি আমাদের চাহিদা পূরণের জন্য? প্রার্থনার পেছনে লুকিয়ে থাকে কি শুধু স্বার্থ? শ্রীকৃষ্ণ এই শ্লোকে যাদের কথা বলছেন তারা হলেন সেই ভক্ত যারা সুখে দুঃখে, লাভে ক্ষতিতে, রোগে শোকে একমাত্র কৃষ্ণকেই আঁকড়ে ধরেন। তাদের জন্যই তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমি তোমার যোগক্ষেম নিজে বহন করব। এখন বলুন, যারা সারা জীবন কষ্ট করেন তারা কি কৃষ্ণের এই প্রতিশ্রুতি থেকে বঞ্চিত? না বন্ধু, কষ্ট এলে তা সবসময় শাস্তি নয়। অনেক সময় কষ্ট আসে শুদ্ধির জন্য, শিক্ষা দেওয়ার জন্য। ঠিক যেমন আগুনে সোনা পুড়ে খাঁটি হয়, তেমনি জীবনের কষ্ট আমাদের মনের বিকারগুলো পোড়ায়। শ্রীকৃষ্ণ কখনো বলেননি ভক্তের জীবন হবে কেবল ফুল বিছানো পথ। তিনি বলেননি রোগ শোক মৃত্যু তোমার জীবনে আসবে না। তিনি বলেছেন এই সবের মাঝেও আমি তোমার পাশেই থাকব, তুমি একা পড়বে না, তোমার যা প্রয়োজন আমি জোগাড় করব। এটাই যোগক্ষেম। যোগ মানে যা তোমার প্রয়োজন তা যোগানো, আর ক্ষেম মানে যা তোমার আছে তা রক্ষা করা। অনেকেই ভাবে এর মানে শুধু টাকা, স্বস্তি, কিন্তু কৃষ্ণের দৃষ্টিতে আসল সম্পদ হলো ভক্তির স্থায়িত্ব, শান্তি, অন্তরের শক্তি, ঈশ্বরের অটল আস্থা। মানুষ ভাবে যদি ভগবান সত্যি থাকেন তবে কেন আমি কষ্ট পাচ্ছি? কিন্তু বন্ধুরা, গীতার আরেক শ্লোকে কৃষ্ণ বলেছিলেন, দুঃখে শয়নুদিগ্ধমনা সুখেষু বিগত স্পৃহ। সুখে উদ্দীপ্ত না হওয়া, দুঃখে বিচলিত না হওয়াই প্রকৃত জ্ঞানীর লক্ষণ। তাই কৃষ্ণ কষ্ট আসতে দেন, কিন্তু সেই কষ্টের মাঝেও তার ভক্ত কখনো সম্পূর্ণ ভেঙেই পড়েন না। যেখানে অন্য মানুষ দুঃখে আত্মহত্যা করে, কৃষ্ণ ভক্ত সেখানে দাঁড়িয়ে থেকে বলেন, আমি কৃষ্ণের ওপর ভরসা রাখি। এটাই যোগক্ষেম, এটাই তার প্রতিশ্রুতি।
ভাবুন তো মীরাবাইয়ের কথা, তিনি রাজপ্রাসাদ ছেড়ে পথে পথে ঘুরেছেন কৃষ্ণ ভক্তি নিয়ে। কত অপমান, কত কষ্ট, কিন্তু তিনি ভেঙে পড়েননি। কৃষ্ণ তাকে বাহ্যিক সুখ না দিলেও তার মনোবল, তার ঈশ্বর ভক্তি রক্ষা করেছেন। অন্যদিকে প্রহ্লাদ ছোট শিশু, অথচ অসুরের রাজপ্রাসাদে নির্যাতিত, তবু কৃষ্ণ তাকে শেষ পর্যন্ত রক্ষা করেছেন নিজের নরসিংহ রূপে এসে। এরকম হাজার হাজার উদাহরণ আছে। কষ্ট আসে, কিন্তু কৃষ্ণের প্রতিশ্রুতি অনুযায়ী তার ভক্ত চূড়ান্ত সময় রক্ষা পায়। সুতরাং বন্ধুরা, এই শ্লোক শতভাগ সত্য। শ্রীকৃষ্ণ আমাদের যা দরকার তা দেন। কখনো মন শান্ত করে, কখনো পরিস্থিতি পাল্টে, কখনো সময়ের মাধ্যমে। তবে শর্ত একটাই, অনন্যভাবে তার উপর নির্ভর করতে হবে। নিজের বুদ্ধিতে, নিজের শক্তিতে নয়, পুরোপুরি কৃষ্ণের উপর ভরসা রাখতে হবে। তখনই জীবনে দুঃখ হবে আশীর্বাদ, ব্যর্থতা হবে শিক্ষা, এবং কৃষ্ণ আমাদের হাত ধরে নিয়ে যাবেন সেই শান্তির পথে, যেটা টাকা সুখের চেয়ে অনেক বড়। তাই মনে রাখুন, যোগক্ষেমং বহামহম মানে শুধু বাহ্যিক প্রাপ্তি নয়, বরং অন্তরের শান্তি, চিত্তের দৃঢ়তা এবং চূড়ান্ত রক্ষার প্রতিশ্রুতি। আজ আমি আপনাদের নিয়ে যাব গীতার সবচেয়ে চরম, সবচেয়ে অন্তিম বার্তার মাঝে একটা শ্লোক, যা কৃষ্ণ নিজে বলেছিলেন যুদ্ধের শেষ লগ্নে, যখন সমস্ত কথা শেষ, সব যুক্তি, সব উপদেশ, সব তর্কের পর তিনি দিলেন চূড়ান্ত উপায়। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্ম, সব নিয়ম, সব পথ ছেড়ে শুধু আমাকেই আশ্রয় করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব, দুঃখ করো না। এখানে কৃষ্ণ যা বলছেন তা আসলে সমস্ত ভক্তির হৃদয়। তিনি বলছেন, এত নিয়ম, এত আচরণ, এত বিধান সবই গৌণ, আসল হলো একটি জিনিস, পূর্ণ আত্মসমর্পণ। কৃষ্ণ বলেন, শুধু আমার শরণ হও, বাকিটা আমি করব। তুমি আর ভাববে না আমার পাপ আছে, আমি দুর্বল, আমি অযোগ্য। এসো, নিজেকে আমাকে দাও, আমি তোমাকে পবিত্র করব। কিন্তু বন্ধুরা, আজ আমাদের সমাজের ঠিক বিপরীত ছবি দেখি না? অনেকে ভগবানের নাম নেন, কীর্তন করেন, মন্দির করেন, কিন্তু তাদের মন পড়ে থাকে ধন, সম্পদ, গাড়ি, সম্মান আর ভোগের দিকে। তারা ভাবে ভগবান মানে আমার চাহিদা পূরণের যন্ত্র, আমি নাম করব, পুজো দেব, আর তিনি আমাকে আরো ধন, আরো সুখ দেবেন। এরা বাইরে বাইরে ভক্ত, ভেতরে ভেতরে ভোগী। তাদের ভগবানে ভরসা নেই, ভরসা আছে সম্পদে, প্রভাব প্রতিপত্তিতে। কিন্তু কৃষ্ণ যে প্রেমের কথা বলছেন তা এই লেনদেন নয়। তিনি যাদের শরণ নিতে বলেন তারা হলেন প্রকৃত প্রেমিক ভক্ত, যাদের কাছে ভগবানই সর্বস্ব, না ধন, না যশ, না ভোগ তাদের টানে। ভাবুন প্রহ্লাদের কথা, ছোট্ট শিশু বাবার রাজ্য ছেড়ে বলেছিলেন, আমার ভগবান নারায়ণই আমার সবকিছু। মীরাবাই রাজকুমারী জীবন ছেড়ে পথে পথে ঘুরেছেন শুধু কৃষ্ণের প্রেমে মাতোয়ারা হয়ে। তারা ভগবানকে ডাকেননি কোনো চাহিদা নিয়ে, তারা ডাকেননি ভগবান আমাকে ধন দাও, যশ দাও। তারা বলেছিলেন আমাকে শুধু তোমার প্রেম দাও। এটাই আসল ভগবান প্রেম। কৃষ্ণের এই শ্লোকে স্পষ্ট নির্দেশ আছে, সর্বধর্মান পরিত্যাজ, মানে শুধু নিয়ম মানলেই হবে না, শুধু বাইরে বাইরে ভক্তির ভান করলেই হবে না, ভেতর থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে শুধু কৃষ্ণের উপর নির্ভর করতে হবে। এই শরণাগতি হলো মুক্তির পথ, এই আত্মসমর্পণই হলো সবচেয়ে বড় শক্তি। কৃষ্ণ বলেছেন, তোমার পাপ, তোমার দুর্বলতা নিয়ে চিন্তা করো না, তুমি নিজেকে আমাকে দাও, আমি নিজে তোমাকে উদ্ধার করব। তোমার পাপ আমি নিজ হাতে ধুয়ে দেব। আজ অনেকেই ভক্তির মোড়কে ভোগের পথ অনুসরণ করে, মন্দিরে গিয়ে নাম করে, বাড়িতে পূজা করে, আবার দিন শেষে অন্যের ক্ষতি করে, মিথ্যা বলে, অন্যের সম্পদে লোভ করে। এই ভক্তি কৃষ্ণ গ্রহণ করেন না। কৃষ্ণ খুঁজে সেই হৃদয় যেটা তাকে নিজের জীবনের স্বামী মনে করে, যে বলে, হে কৃষ্ণ, আমি তোমার, আমার যা আছে যা নেই সবই তোমার। এটাই সত্যিকারের শরণাগতি, এটাই প্রকৃত ভগবান প্রেম। বন্ধুরা, যারা সত্যি ভগবান প্রেমী তাদের জীবন আলাদা হয়। তারা সুখে গর্বিত হয় না, দুঃখে ভেঙেও পড়ে না। তারা জানে কৃষ্ণই আমার আশ্রয়, তিনিই আমার পালনকর্তা। তারা ধন বা যশ নিয়ে ভাবেন না, তাদের সুখ কৃষ্ণের নাম স্মরণে। তারা ধনী হোক বা গরিব, রাজা হোক বা পথিক, তাদের হৃদয় ভগবানে নিবেদিত। শ্রীকৃষ্ণ বলেছেন, এমন ভক্তদের আমি নিজে মুক্তি করি, তাদের সব পাপ আমি ধুয়ে দিই, তাদের পথ আমি নিজে হাতেই খুলে দিই। তাই বন্ধু, শুধু নাম নয়, শুধু পূজাও নয়, আমাদের আসল কাজ হলো নিজের অন্তর দিয়ে কৃষ্ণকে স্মরণ নেওয়া। এই শ্লোকের মূল কথা একটাই, ভগবান শুধু তাদেরই গ্রহণ করেন যারা সত্যিই তাকে নিজের সবকিছু মনে করে, যাদের কাছে ভগবানই শেষ আশ্রয়, বাকিটা তিনিই সামলাবেন। আজকের গীতার এই অমৃত বাণী এখানে শেষ করলাম, কিন্তু গীতার শিক্ষা কখনো শেষই হয় না। এটা তো আমাদের শ্বাস প্রশ্বাসের মতন, প্রতিদিন গ্রহণ করব, প্রতিদিন মনকে পবিত্র করব। আজ শ্রীকৃষ্ণ আমাদের মনে মনে বুঝিয়ে দিলেন, জীবনের পথ যতই কঠিন হোক, যদি আমরা তার আশ্রয় নেই, তার বাণী মন দিয়ে শুনি, তাহলে পথও সহজ হবে আর মনও শান্ত হবে। আপনারা অনেকেই আমাদের ভিডিও পছন্দ করেন, মন দিয়ে শোনেন, কিন্তু আজ আমি বিশেষভাবে অনুরোধ করব, কমেন্টে সবাই অন্তত একবার লিখে দিন জয় শ্রীকৃষ্ণ, কারণ আপনার এই ছোট্ট উচ্চারণেই ছড়িয়ে পড়বে শুভ শক্তি, আর আপনার এই কথাই অন্য কারো মনে গীতার আলো পৌঁছে দেবে। আর যদি এই পাঠ আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেল প্রীতি ভালো কথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে রাখুন, যাতে আগামীকালও আবার আমরা যখন গীতার নতুন শিক্ষা নিয়ে আসব আপনি তা মিস না করেন। তো চলুন আবার বলি জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, শান্ত থাকবেন, আর নিজের মন থেকে কখনো শ্রীকৃষ্ণের নাম মুছতে দেবেন না। আমরা আবার আসব নতুন গীতা পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনার হৃদয়ে শ্রীকৃষ্ণের বাণী বাজুক। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।